নতুন চমক, যৌথ খতিয়ান বাতিল, ভূমি মালিকদের জন্য নতুন নির্দেশনা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আইনের বার্তা অফিসিয়াল চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। যৌথ খতিয়ান বাতিল করে দিল সরকার, ভূমি মালিকদের জন্য এসেছে নতুন নির্দেশনা। আপনার জমির নামে কি একাধিক নাম রয়েছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে চলুন পুরো বিষয়টি বিস্তারিত জেনে নেই। প্রথমেই আমরা জানব যৌথ খতিয়ান আসলে কি। যখন একাধিক ব্যক্তি মিলে একটি খতিয়ানে মালিক হিসেবে তাদের নাম লিখিয়ে রাখেন, সেটাকেই বলে যৌথ খতিয়ান। যেমন বাবা, ছেলে, ভাই বা অন্যান্য আত্মীয় স্বজনেরা মিলে একসাথে একটি জমির মালিক হন। এতে মালিকানা বিভ্রান্তি দেখা দেয় এবং জমি বন্টন বিক্রি করতেও নানা ধরনের জটিলতা সৃষ্টি হয়। এবার জানব যৌথ খতিয়ান বাতিলের সিদ্ধান্ত। সম্প্রতি সময়ে ভূমি মন্ত্রণালয় ঘোষণা করেছে, ধাপে ধাপে সকল ধরনের যৌথ খতিয়ান বাতিল করা হবে। এই সিদ্ধান্তের প্রধান উদ্দেশ্য হচ্ছে জমির মালিকানা স্পষ্ট করা এবং ভবিষ্যতের সকল জমি সংক্রান্ত বিবাদ ঠেকানো। 2025 সাল থেকে নতুন নামজারি বা মিউটেশন আবেদন বা কোনো ধরনের অনুমতি চাইলে যৌথ খতিয়ান আর গ্রহণযোগ্য হবে না। এক জমির এক মালিক, এই রীতির ভিত্তিতে মালিকানা আলাদা আলাদা করে খতিয়ান করতে হবে। এবার আমরা জানব ভূমি মালিকদের জন্য কি করণীয়। আপনি যদি যৌথ মালিকানায় নাম করা একজন জমির মালিক হন, তাহলে এখনই অতি দ্রুত নিচের এই কাজগুলো করে ফেলুন। নাম্বার 1, ভূমি অফিসে গিয়ে পৃথক খতিয়ানে আবেদন করুন। নাম্বার 2, নিজ নামে নির্দিষ্ট অংশ নির্ধারণ করে খতিয়ান হালনাগাদ করুন। নাম্বার 3, নামজারি না থাকলে দ্রুত নামজারি করুন। নাম্বার 4, দলিল রেকর্ড ও ট্যাক্সের রেকর্ড একসাথে মিলিয়ে দেখুন। এখন আপনাদের জন্য সতর্কতা ও সম্ভাব্য ঝুঁকি। যদি যৌথ খতিয়ান থাকা অবস্থায় কেউ মারা যান, তাহলে উত্তরাধিকার নির্ণয়ে সবথেকে বড় জটিলতা সৃষ্টি হয়। যেমন জমি বিক্রয়ের সময় সমস্যার সৃষ্টি হয়, ব্যাংক থেকে ঋণ নিতে গেলেও সমস্যার সৃষ্টি হয়। ও সবথেকে বড় কথা হচ্ছে, জমির প্রতারণা বা দখল সংক্রান্ত মামলার অধিকাংশের সংখ্যা বেড়ে যায় যদি যৌথ খতিয়ান থাকে। তাই বর্তমানে সরকার চাইছেন এক জমিতে এক মালিকের নাম স্পষ্টভাবে লেখা থাকবে, যাতে কোনো ধরনের বিভ্রান্তি বা ঝামেলা সৃষ্টি না হয়। এবার জানবো আপনি কিভাবে আবেদন করবেন। পৃথক খতিয়ানের জন্য এখন অনলাইনে আবেদন করা সম্ভব। www.land.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি নামজারি অপশন নির্বাচন করুন। নিজের তথ্য দিয়ে আবেদন পূরণ করে প্রয়োজনীয় সকল কাগজপত্র সংযুক্ত করুন।
ভূমি অফিস থেকে নির্ধারিত সময়ের মধ্যে আপনার কাজ সম্পন্ন হবে। আজকের সিদ্ধান্ত আপনাকে ভবিষ্যতের বড় ঝামেলা থেকে রক্ষা করতে পারে। তাই উক্ত বিষয়ের উপর এখনই পদক্ষেপ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে আপনি শেয়ার করতে পারেন আপনার আত্মীয় স্বজনের সাথে, যেন তারা এই বিষয় সম্পর্কে অবগত হয়। ভূমি সংক্রান্ত সকল তথ্য বা আপডেট পেতে আমাদের আইনের বার্তা অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন ও নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।